ইলিশ মাছ আমরা মৎস্য উপদেষ্টার কাছে শুনেছিলাম গত বছর যে দেশের মানুষ যখন ইলিশ মাছ খেতে পারবে প্রচুর পরিমাণে তখনই আমরা কেবল চিন্তা করব এই ইলিশ মাছ আমরা রপ্তানি করবো কি করবো না তিনি গত বছর বলেছিলেন এবং তারপর দেখেছি গত বছরও ভারতে তিন হাজার টন ইলিশ মাছ দেওয়া হয়েছে এবছরও ভারতে এক হাজার দুশো টান ইলিশ মাছ দেওয়া হয়েছে মধ্যপ্রাচ্যে আরও অনেক বেশি দেওয়া হয়েছে এবং আমি একটি বিষয়ে উল্লেখ করতে চাই যে ইলিশ মাছটি আমরা ভারতে গেছে বাংলাদেশ থেকে সেই ইলিশ মাছের কেজিটা পড়ছে প্রতি কেজির দাম পড়ছে বারো দশমিক পাঁচ মার্কিন ডলার তার মানে দেড় হাজার টাকা মতো কিন্তু বাংলাদেশে এক কেজি ইলিশ কিনতে গেলে দু হাজারের উপরে যেতে হয় চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো এরকম যায় মানে এখন কি আমরা কি ইলিশ কি বেশি খেতে পাচ্ছি এই জন্যই কি আমরা ইলিশ রপ্তানি করছি ইলিশ রপ্তানির সিদ্ধান্ত তো অনেক দিনের এটা মূলত আমরা ইলিশ রপ্তানি করি পাশের দেশে ইলিশ যে সারা ভারতে খায় তা নয় ইলিশ আসলে ভারতে যারা বাঙালি আছে ভারতের বাঙালিরা খেতেন এটা কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী কলকাতা কেন্দ্রিক যে জনগণ তাদের মনের পছন্দ ইলিশ মাছ ইলিশ তারা বেশ ভালোবাসেন তারা ইলিশ খেতে চান কিন্তু সমস্যাটা কোথায় সেটা হচ্ছে ইলিশ উৎপাদনই বেড়েছে বাংলাদেশে কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের অনেক উপদেশটাই না বেশ জোশে আর কি বলে না একটা জোশ এটা একটা শব্দ আর কি সেই জোশের ঠেলায় খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে অনেক মন্তব্য করে দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে দেশের মানুষ যখন ইলিশ খেতে পারবে তখন পাঠাবো এগুলো হচ্ছে পছন্দ কথাবার্তা এগুলো আমি আপনি বলতে পারি ইচ্ছা হলো বললাম মানুষ খুব তালে দিল উপদেষ্টার সিটে থেকে এগুলো না বলাই ভালো ছিল এগুলা বললে যেটা হয় পরে দেখা যায় যে এগুলো নিয়ে মানুষ মনে রাখে এবং এই যে সাড়ে বারোশো টাকা বা ধরেন পনেরোশো টাকাতে ইলিশ মাছ খাবে পাশের দেশে আর আমি খাবো পঁচিশশো টাকা দিয়ে এইটার তো কেউ মানতে চাইবে না এটা অবিশ্বাস্য এটা এটা কোনো ইকোনমির হিসাবে পড়ে না যে দেশে উৎপাদন হয় সে উৎপাদনের দেশে সবসময় সেই প্রোডাক্টের দাম কম থাকে আপনি চীনে গেলে ইলেকট্রনিক্স পাবেন সবচেয়ে সস্তায় গার্মেন্টস পাবেন আমাদের দেশে বেশি আমাদের দেশে বেশি বাইরের দেশে কম এটা সরকারকে উত্তর দিতে হবে যে কেন কম কিভাবে এই কম দামে ইলিশ বিদেশে রপ্তানি হয় আর বেশি দামে আমরা খাই আর মধ্যপ্রাচ্য বলেন যেখানে বলেন ইলিশ আসলে বাঙালিরাই খায় আমি মরুভূমির মাঝখানে আমি ওমরা করেছি অনেকবার তো সেই একবার আমার এক বন্ধু বলছিলেন মরুভূমির মাঝখানে যে এইখানে যদি ইলিশ খেতে পারতাম তা আমি তার উপর একটু রুষ্ট হয়েছি এই যে মরুভূমির মাঝখানে রাতের বেলা মদিনা থেকে মক্কাগামী বাসে আমরা তো এইখানে তুমি ইলিশ পাবে কোথায় কিন্তু আমি দেখলাম যে একটা সাদা একটা সাইনবোর্ডে টিনের তার মধ্যে কেউ একজন হাতে যে রং পাওয়া যায় সেটা দিয়ে একটা মাছ এঁকেছে সেই মাছটা খুবই বাচ্চাদের মতো আঁকা কিন্তু তার নিচে লেখা ইলিশ মাছ দেওয়া ভাত পাওয়া যায় তো বাঙালি যেখানে যাবে সেইখানে একটা জোকস আছে যে নোয়াখালীর মানুষ সেখানে থাকবে আর ইলিশ মাছ থাকবে এবং আপনি জানেন ওই দোকানটার মালিক একজন নোয়াখালীর লোক সে খুবই ইমপ্রেসিভ সে নিজে কাজ করে সে ওখানে ব্যবসা করে শুধু ইলিশ মাছ ভাত ডাল করলা ভাজি এইসব বিক্রি করে এবং মানুষ খায় বাঙালি আবার ওই দোকানটা খুঁজে বের করে আমরা দুজনে গিয়েছি এই যে বাঙালির প্রিয় জিনিসগুলি সেই জিনিসগুলিকে আমি সবসময় মনে করি যে আমরা আগে তারপরে সারা দুনিয়া কিন্তু এই সরকার কি করেছেন কলকাতার বাবুরা আগে তারপরে আমরা এইটা বলবেন আবার মুখে বলবেন যে মুরগির গলা নিয়া ফেলাবো অরুণা দিয়া হিমাচলে চলে যাবো এইটা করব ওইটা করবো আর হুদা ইলিশ মাছটা পর্যন্ত আমাদেরকে খাওয়াতে পারবেন না আমার মায়ের খুব প্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছ আজকেও খাবার টেবিলে বসে উনি বলছিলেন যে বাবা ভারতে নাকি সস্তা এটা খায় এই যে মানুষের মনের বেদনা এই বেদনা দূর হবে না ভোটে দাঁড়ালে কিন্তু ইলিশ মাছও ভোটের ফ্যাক্টর হবে এবং তখন কিন্তু লোকে বলবে যে আপনি আদানি সব পয়সা শোধ করে দিবেন আপনি ভারতের কাছ থেকে নতুন করে বিদ্যুৎ কিনবেন আপনি ইলিশ মাছ সস্তায় বাবুদেরকে খাওয়াবেন আর মুখে শুধু বলবেন এইটা হচ্ছে আরেকটা স্ববিরোধিতা আমি সকলকে অনুরোধ করব এই মনপসন্দ পলিটিশিয়ান মার্কা কথাবার্তা না বলে সত্য বলেন